একজন গার্মেন্টস শ্রমিক, আমি লিঙ্কিন মেশিনের একজন অপারেটর। আমার শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। আমি যে জানতে পেরেছি ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের মাধ্যমে ভাষা শিখে ইতালিতে যাওয়া যায়, কাজ নিয়ে যাওয়া যায়। ইতাল বাংলা বাংলা ড্রিমের মাধ্যমে আমাদের জন্য একটি কাজের একজন ইতালিয়ান মালিকের মালিকের দ্বারা একটা কাজের ব্যবস্থা করা হয়েছে, যার মাধ্যমে গত গত সেপ্টেম্বর আমরা ভিএফএস আমাদের কাগজটা জমা দেই এবং সাত দিন, এই মাসের সাত দিন প্রায় এগারো তারিখ এগারোই সেপ্টেম্বর আমরা আমাদের ভিসা পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আমরা ইতাল বাংলা সমিতিকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি ইতাল বাংলা ইনস্টিটিউটকে, যারা আমাদেরকে ইতালি যেতে সাহায্য করেছে।
আমাদের ওয়ার্ক পারমিট চব্বিশে আগস্ট এখানে চলে এসেছে। এগারো তারিখ আমরা ভিসা পেয়েছি, আর সতেরো দিনের মধ্যে আমরা ভিসা ডেলিভারি পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি।
আমি মোহাম্মদ মনির হুসাইন, আমি একজন লিঙ্কিং অপারেটর। আমি আট থেকে দশ বছর যাবৎ লিঙ্কিং এ কাজ করতেছি। আমি ইতাল বাংলা ইনস্টিটিউট ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের মাধ্যমে ইতালি ভাষা শিখেছি এবং তিন মাসের মধ্যে ইতালি ওয়ার্ক পারমিট পেয়েছি এবং সতেরো দিনের মধ্যে আমি ভিসা হাতে পেয়েছি। ধন্যবাদ।
Grazie Ital Bangla.